এই যে আপনি নামাজ বিমুখ, তিলাওয়াত বিমুখ, এরপরে এগুলা ধর্ম যখন বিমুখ হয়েছে, তো ধর্ম বিমুখ হওয়া আপনার ব্যক্তি জীবনকে বরবাদ করে দিয়েছে। সেই কারণে আপনি এখন মার সাথে বেয়াদবি করতে বিন্দু পরিমাণ লজ্জাবোধ করছেন না। আপনি পারলে বাবারে এমনি দিয়া মারে ফেলাই দেন, ঠিক আছে না? এলাকার মুরব্বী, এটা তো আপনারা কানেও তুলছেন না। কিছুদিন আগে দেখলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা চট্টগ্রামে, আমি এক জায়গায় যাচ্ছি, ছোট্ট একটা ছেলে, বেশিতে পড়লে বিশ্ববিদ্যালয়ে অনার্স সেকেন্ড ইয়ারে, নাক টিপ দিলে দুধ বের হবে। সে তার দাদার বয়সী রিক্সাওয়ালাকে কলার ধরে ফেলছে। আপনি এটাকে মনে করছেন এটা একটা এমনিতে ঘটনা? না, এটা এমনি ঘটনা। আমরা যারা গবেষক, আমরা প্রত্যেক জিনিসকে গবেষণার মধ্যে কাউন্ট করি, এটা কি কি ফ্যাক্টর, কি কারণে ঘটনা ঘটেছে, কি কারণে তার সিনা কেঁপে উঠে নাই তার দাদার বয়সী একজনের কলারে হাত দিতে। আমি তো 10 বার চিন্তা করব তার সাথে উঁচু আওয়াজে কথা বলতে। কেন হয়েছে এই ঘটনা? কারণ যখন দিন বাদ দিয়ে দেবেন, কোরআন বাদ দিয়ে দেবেন, আল্লাহর খৌফ খশিয়ত চলে যাবে, দুনিয়ার জন্য পাগল হয়ে যাবেন, লোভ লালসা চেয়ারের জন্য পাগল হয়ে যাবেন, তখন কি হবে? আপনার যে হায়াতে জিন্দেগি, এটার হায়াতে তাইয়্যিবা থাকবে না। আমরা বলি হুজুর দোয়া করেন হায়াতে তৈয়বার জন্য, হুজুরও দোয়া করতেছে আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন। হায়াতে তৈয়বা কোনো বাজারের মুড়ি না, 1 কেজি কিনে ঘরে নিয়ে চলে আসবেন। হায়াতে তৈয়বা কি জিনিস? হায়াতে তৈয়বা হচ্ছে সম্মান, শান্তি এবং স্থির জিন্দেগি, যেই জিন্দেগির মধ্যে কোনো অপমান, লাঞ্ছনা, না পাওয়ার বেদনা কোনো কিছুই থাকবে না, ভিতর থেকে স্থির থাকবে, শান্ত থাকবে হৃদয়। এটা কেন থাকে? আপনার ভিতরে লোভ নাই। কেন লোভ নাই? কারণ আপনার মাওলাই কারীমের উপর তাওয়াক্কুল আছে, খৌফ আছে, খাশিয়ত আছে, নামাজ আছে, এই সব কিছু মিলে আপনার জিন্দেগিকে স্থির করেছে। এখন আমি কোরআনকে জিজ্ঞেস করি, আল্লাহর সুন্নত কি? আল্লাহর একটা নিয়ম আছে না? আল্লাহর একটা নিয়ম আছে, নিজাম আছে। আল্লাহর নিয়মের বাইরে গেলে ঠকে যাবেন, যেই হন আপনি। এটা দুই দিনের জিন্দেগি, কতকে উঠতে দেখেছি, কতকে নামতে দেখেছি, আপনারা বুঝতে পেরেছেন? আমি ছেলেদেরকে বলছি বিশেষ করে, এই যে শক্তি, এই যে 15 থেকে 25 বছর, এটাই তো শক্তি। আল্লাহর সুন্নত কি? আল্লাহর সুন্নত হচ্ছে, বেটা, আমার আল্লাহ বলছেন, মান আমিলা সালিহান মিন জাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালনুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আপনি হায়াতে তাইয়্যিবা যদি চান, আপনার জীবনের মধ্যে দুইটা জিনিস আপনি নিশ্চিত করতে হবে। কয়টা জিনিস? দুইটা। একটা ঈমান, একটা আমল।
আপনি যদি চান দেখেন, দুনিয়ার মধ্যে সবাই প্রফেসর না, দুনিয়ার মধ্যে সবাই ডাক্তার না। আমি ইউথদেরকে বলছি, আল্লাহর ধরতি পরিচালনার জন্য যত ধরনের মানুষ দরকার, সকল ধরনের মানুষ আমার আল্লাহ এখানে বানিয়েছেন। আপনি ডাক্তার, আল্লাহ বানিয়েছেন। আপনি নার্স, আল্লাহ বানিয়েছেন। আপনি বক্তা, আল্লাহ বানিয়েছেন। নিচে বসেছেন, আল্লাহ বানিয়েছেন। সুইপারও আল্লাহ বানিয়েছেন। সুইপার পরিষ্কার করে না? এখন আমাদের দেশের নিয়ম হচ্ছে, যিনি সুইপার তাকে আপনি দাম দিবেন না, ওই তুই করে কথা বলবেন। কেন করছে সুইপার? ও ভাই, আপনি যে আল্লাহর বান্দা, সে ও সেই আল্লাহর বান্দা। আল্লাহ তাকে ওই কাজে লাগিয়েছেন। সে যদি এক সপ্তাহ কাজ বন্ধ রাখে, পৃথিবীতে থাকতে পারবেন না আপনি। পারবেন? পৃথিবীতে থাকা যাবে সুইপার যদি কাজ বন্ধ রাখে? এভাবে আমাদের রিক্সা ড্রাইভার যদি কাজ বন্ধ করে দেয় আগামী এক সপ্তাহ, আপনার মাকে নিয়ে হসপিটালে দৌড় দিতে পারবেন? পারবেন না। এইভাবে আপনার ঘরে যে কাজ করছে, আমাদের চট্টগ্রাম শহরে, ঢাকা শহরে কাজের লোক পাওয়া যায় না। আমি অনেক মানুষকে বসে বসে কাঁদতে দেখছি, কি ব্যাপার? কাজের লোক যেটা আছে সকালে আসছে হুজুর, এটা বিকালে চলে গেছে। কেন? কন্ডিশনে মিলে নাই। কন্ডিশন কি ছিল? কন্ডিশন 12,000 টাকা বেতন, ওয়াইফাই দিতে হবে। কি দিতে হবে? ওয়াইফাই। এবং সবচেয়ে মজার কন্ডিশন ছিল 9টা থেকে 10টা পর্যন্ত তাকে টিভি দেখতে দিতে হবে, রিমোট তার হাতে থাকতে হবে, মানে তার ইচ্ছে মতো দেখবে। বুঝতে পেরেছেন? দেখছেন নি কন্ডিশন? চলে গেছে। চলে যাওয়ার পর কান্না শুরু হয়েছে। আমি আপনাকে বলতে চাচ্ছি, আল্লাহর ধরতি পরিচালনার জন্য যত ধরনের লোক দরকার তত ধরনের লোক আল্লাহ বানিয়েছে। আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব হচ্ছে আমি কাউকে তার পেশা অনুযায়ী সম্মান করব না, আমি তাকে সম্মান করব মানুষ সেই কারণে। আমার নবী কি বলেছেন? আমার নবী বলেছেন, মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়া ইউকির আও ওয়া ইউআযযিম কাবীরানা ফালাইসা মিন্না। যেই ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, সেই ব্যক্তি আমার উম্মত না, সেই ব্যক্তি আমার উম্মত না। এখন আপনি যদি এখন বলেন আমি আশিকে রসুল, আল্লাহ রসুল কবুল করবে? আপনি মানুষকে, বড়দেরকে সম্মান করতেছেন না, বুঝতে পেরেছেন? এরপরে আমার নবী কি বলেছেন? মান গাশানা, যেই ব্যক্তি আমাদের সাথে প্রতারণা করে যেই কোনো নামে, ফালাইসা মিন্না, সে ব্যক্তি আমার উম্মত না। এখন আমি যদি মানুষের সাথে দোকানে, হোটেলে উল্টা সিধা খাওয়াইয়া প্রতারণা করি, অথবা যেই কোনো কাজে, বেটা আপনি পড়াতে গেছেন, আপনি 3 দিনে 7,000 টাকা নিচ্ছেন না, নিয়ে আপনি মোবাইলকে যদি এরকম রেখে এমনি এমনি মোবাইল টিপান, তো কি করছেন আপনি?
প্রতারণা করছেন তো। আপনি 1 ঘন্টার জন্য পড়াতে গেছেন, আমি এখানে বক্তব্য দিতে এসেছি, আমাকে 2-3 দিন বসে বক্তব্য রেডি করে এখানে আসতে হবে। আমি এখানে ঘাস কাটার জন্য আসি নাই। যদি আমি এই কাজ না করি তাহলে আমি কি করলাম? প্রতারণা করলাম। আমরা প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো ভাবে প্রতারণার সাথে জড়িত। আপনি জমিন একটা আইল কাটতে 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 আপনি 2 ঘন্টার জমিন 3 ঘন্টা করে ফেলছেন না, এসে আবার মসজিদে ঢুকে নামাজ পড়ছেন, কোনো কাজ হবে? হবে না। সম্মানিত উপস্থিতি, আমি এই অরাজকপূর্ণ পরিস্থিতি, আমাদের ছেলেগুলা এই যে সেই ধরে ফেলছে, কেন ধরে ফেলছে? কারণ দিন, ধর্ম, এবাদত, কোরআন এগুলা বলে বড়দেরকে সম্মান করতে হবে। আপনি যদি এগুলা বাদ দিয়ে দেন, পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয় আপনাকে বলবে না বড়কে সম্মান করো। এগুলা ধর্মের বিষয়, এগুলা দ্বীনের বিষয়, এগুলা মসজিদের বিষয়, এগুলা খানেকার বিষয়। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং আপনার দেশে বিশ্ববিদ্যালয় যেমন দরকার, আপনার দেশে মসজিদ, মাদ্রাসা, খানেকাও ঠিক তেমন দরকার। কেন? এবার আমার মারা শুনেন, আমার শরীরের মধ্যে মাথা আছে, মন আছে, পেট আছে, ঠিক তো? এখন একজনকে জিজ্ঞেস করেন, ভাইজান আপনার কয় ছেলে? ক দুই ছেলে। বড়টা কোথায় পড়ে? ক বড়টা আল্লাহর মেহেরবানিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, দেখছেন? ছোটটা? ছোটটা একটু অসুবিধা, ও মাথাটা তো তেমন ভালো না, ওরে স্থানীয় একটা হেফজখানা ভর্তি করে দিচ্ছে। দেখছেন আপনার ফেসিয়াল, আপনার মুখের অবস্থা কেন? কারণ আপনি বুঝতে পারছেন না। সময়, দুনিয়া, বিজ্ঞান, আধুনিকতা আপনাকে বুঝিয়ে দিচ্ছে যে টাকা হচ্ছে আসল। কারণ আপনার দৃষ্টিতে ছেলে যেটা বিশ্ববিদ্যালয়ে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সে একটা ভালো চাকরি করবে, তার টাকা আসবে, সে আপনাকে ভালো চালাতে পারবে। কিন্তু আপনি বুঝতে পারেন নাই যে আপনার শরীরের মধ্যে অংশ তিনটা, টাকার সাথে ভাত, ভাতের সাথে পেট, বাস ফিনিশ। কিন্তু মনে রাখেন, পেটের খিদা নিবারণ হলে মনে যে শান্তি আসবে সেটা নেই। পেটের জন্য ভাত দরকার, মনের জন্য শান্তি দরকার। আপনি পেটের জন্য তো ভাত দিয়ে দিয়েছেন, কিন্তু মনের শান্তি কোত্থেকে যোগাবেন? আমার আল্লাহ বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অন্তরের শান্তি পৃথিবীর কোন জায়গায় তুমি পাবা না। অন্তরের শান্তি আসবে কোরআন থেকে, অন্তরের শান্তি আমার নবীর দ্বীন থেকে, অন্তরের শান্তি নবীর শরীয়ত থেকে, মসজিদ থেকে, কোরআন থেকে, আল্লাহ থেকে। এগুলা যখন আপনি বাদ দেবেন, তখন আপনি ভিতরে শান্তি পাবেন না। এটা আপনি কখনো ম্যানেজই করতে পারবেন না। আজকে রসুল বাদে, আমার নবীর প্রতি তাজিম বাদে, নিসবতে আউলিয়া বাদে, আউলিয়ায়ে কারীমের প্রতি নিসবত, কেরামের প্রতি নিসবত বাদে, নামাজ বাদে, কোরআন বাদে, মানুষকে সহযোগিতা বাদে, আপনি কখনো এটার মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না।
আপনি বিশ্ববিদ্যালয়ে দিয়েছেন, বিশ্ববিদ্যালয় পেটের কাজ করে, মাদ্রাসা মসজিদ খানেকা মনের কাজ করে। আপনারা বুঝতে পেরেছেন? শান্তি আপনি এখান ছাড়া পাবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছে ছেলে, কিন্তু ঠিকই ঢাকা শহরমুখী হয়ে গেছে জবের কারণে। এক সময় সে বাইরে চলে গেছে, আপনার দেখভালের কেউ নাই। কিন্তু আপনি ওই যে ছেলেটাকে বলেছেন স্থানীয় মাদ্রাসায় দিয়েছি, ওই বেচারা আপনার পা দাবায়, আপনার বাথরুম পরিষ্কার করে, তার মুখের মধ্যে একটু উফ আসছে না। কেন? কারণ সেই দিন, যেই দিন শিখেছে সেই দিন তাকে বলেছে তোর মা বাবার কদমের নিচে তোর জান্নাত। আমি আমার বাবাকে যে সম্মান করতে পারবো, আমার ভাই সেই সম্মান করতে পারবে না, ইম্পসিবল। কারণ সেই ধরেন একটা ব্যাংকের এডিশনাল ভাইস প্রেসিডেন্ট যেই হোক, একটা হাফেজ তার বাবাকে যে সম্মান করবে, আরেকজন মিনিস্টার তার বাবাকে ওই সম্মান করতে পারবে না। কেন? কারণ তার বিষয় তাকে বলেছে তোর মা বাবার কদমের নিচে তোর জান্নাত। সুতরাং আপনি যখন দিনকে আন্ডারএস্টিমেট করবেন, আপনি যখন মসজিদের নামাজ খানেকে আন্ডারএস্টিমেট করবেন, আপনি এই মাহলের মধ্যে পড়ে যাবেন। এখন যে মাহল কি তৈরি হয়েছে, আমার ছেলেদের দৃষ্টিতে নামাজ, তসবিহ, তাহলিল এগুলো তার জীবন থেকে উঠে গেছে। একটা। দ্বিতীয় যেটা বড় ঘটনা, দুর্ঘটনা ঘটেছে, সেটা কি? সেটা তাকে বোঝানো হয়েছে যারা নামাজ দোয়া পড়ে, তুমি একটা কাজ করিও, নবীকে বেশি সম্মান করা যাবে না, নবীকে বেশি সম্মান করা যাবে না, মাযহাব মানা যাবে না। আরেকজন বলতেছে হাদিসই মানা যাবে না। উম্মত কই যায়? আমার ছেলে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একজন ফুল নিয়ে আসছে, আয়সা ওরে বলতেছে যে আসসালামু আলাইকুম করে ফুল দিছি, কি আপনার পরিচয়? আমি এরকম এরকম, আমি বেদাতীদের বিরুদ্ধে। বেদাতি কোনগুলা? কো যারা রসুলের কথা বেশি বলে তারা বেদাতি। আরেক দল আইসা বলতেছে আসে আমি আহলে বা যেই নাম আহলে হাদিস, আপনার পরিচয়? আমি মাযহাব মানি না। আরেকজন বলতেছে আমি আহলে কোরআন, আমি হাদিস মানি না। আরেকজন একটা বলতেছে আমি নবী মানি, শেষ নবী মানি না। আজীব বিষয়গুলো হয়ে গেছে। আমার ছেলে কই যাবে বলেন তো? কোন জায়গায় সে যাবে? আপনি বলতেছেন এই কাফের, এ বলতেছে এই কাফের, ও বলতেছে এই কাফের, কেন? আপনার বক্তব্য আপনি দিয়ে চলে যান, কারো বিরুদ্ধে কমেন্ট করার কোনো দরকার নাই। তৃতীয় সমস্যা যেটা আমার ছেলে ফেস করছে, কালচার, নাটক, সিনেমা এগুলার নাম দিয়ে, ফেসবুক এগুলার নাম দিয়ে চরিত্রেও আপনি কি পরিমাণ আমার ছেলেগুলাকে অশ্লীল বানানো হচ্ছে আপনি কল্পনাও করতে পারবেন না।
ছেলে যখন এশার নামাজ পড়েছে, আমার ছেলে এশার নামাজ পড়ার পরে মোবাইল নিয়ে এসে ঘরের ভিতরে ঢুকেছে। অথচ আমার মা বাবার দরকার ছিল যে 10টার পরে আমার মোবাইলও বক্সে, তোমার মোবাইলও বক্সে। শুধু একটা মোবাইল, টিপ মোবাইল আমরা রাখবো যোগাযোগের জন্য, এটা বাবা রাখলে হয়। 10টার পরে আমরা কেন মোবাইল ইউজ করবো বেটা? আমি আপনাকে ইউজ বন্ধ করে দিতে বলছি না, আমরা ইউজ করি, কিন্তু বেটা আপনি 10টার পরে মোবাইল যে ইউজ করছেন, আমি বলি আপনাকে কি কি হবে আপনার জীবনে। আজকে বাসায় গিয়ে আমি কথা যেগুলা বলবো লিখে রাখবেন, যদি এগুলা না ঘটে আপনি আমাকে বলবেন আপনি দিনের দাওয়াতের কাজ ছেড়ে দেবেন। কি কি ঘটনা হবে আমি আপনাকে বলি। আপনি রাতে 10, 11, 12, 1টা, 2টা আপনার চোখ ঘুমে পড়ে যাচ্ছে, তবু আপনি ওইটা নিয়ে আছেন। আল্লাহর জমিনের মধ্যে কোন প্রাণী নিজের ঘুম ডিস্টার্ব করে না। কুকুর পর্যন্ত ঘুম আসলে রাস্তার মাঝখানে ঘুমিয়ে পড়ে, দেখেন না রিক্সা চলতে পারে না। আপনারা বলেন কি দেখছেন কুকুরের কাজ, রাস্তার মাঝখানে শুয়ে পড়ছে। আসলে ওই রাস্তার মাঝখানে এর ঘুম চলে আসছে, এর পক্ষে আবার পাশে এসে ঘুমাবে এটা নেই। মানুষ একমাত্র জাতি প্রাণী আল্লাহর ধরতির মধ্যে মানুষ নিজের ঘুমকে ডিস্টার্ব করে। আমার ছেলেগুলা এভাবে ঘুম ডিস্টার্ব করতেছে, কি হবে জানেন বেটা? আস্তে আস্তে 2 বছরের মধ্যে আপনার ব্রেইন ড্যামেজ হয়ে যাবে আপনার ঘুমের কারণে। আমার নবী বলছে তোমার শরীরের ইন্না লিজাসাদিকা আলাইকা হক ওয়া লিআইনিকা আলাইকা হক আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলছে তোমার শরীরের একটা হক আছে, তোমার চোখের হক আছে। শরীরের হক শরীরকে দাও, চোখের হক চোখকে দাও। এখন আপনি যখন ঘুম বন্ধ করে এই কাজগুলা করছেন, প্রথমে আপনার শরীর, আপনার চোখ ড্যামেজ, ব্রেইন ড্যামেজ হচ্ছে। এরপরে এই অশ্লীলতা আপনার ভিতরে অস্থিরতা তৈরি করবে। অস্থির যখন আপনি হয়ে যাবেন 17, 18, এক সময় আপনার বিয়ে করার দরকার হবে। বিয়ে করার দরকার হবে কখন জানেন? তখন আপনার বিয়ে করতে ইচ্ছে করবে না, আপনি কাউকে বিশ্বাস করতে পারবেন না বেটা। এই বিশ্বাস আপনাকে বিয়েহীনতার দিকে নিয়ে যাবে। আর যদি বিয়ে করেন কিছুদিনের মধ্যে আপনার ছাড়াছাড়ি হবে, আপনি বিশ্বাস করতে পারবেন না। আমার নবীর দিন বাদ দিয়ে আপনি ধরতির মধ্যে শান্তিতে থাকতে পারবেন না। আপনাদেরকে বোঝানো হয়েছে কবরের মধ্যে অশান্তি অসম্ভব, কবরের অশান্তি কবরে থাকবে, দুনিয়ার অশান্তি থেকে আপনি বাঁচতে পারবেন না। সেই জন্য আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছে, হয় আপনার ঘর নিরাপদ অথবা আপনার ঘর মাকড়সার জাল, দুইটা থেকে একটা। মাকড়সার জাল যদি আমি নিজে নিজে করি, মাওলা আমার ঘর মাকড়সার জালে কেমনে পরিণত হবে? তো যেই তারিখ থেকে তোমার ঘর থেকে আল্লাহ আল্লাহ রসুল খতম হয়ে যাবে, তোমার ঘর মাকড়সার জালে পরিণত হবে। মাকড়সার জাল হলে কি করি? আঙ্গুল দিয়ে এমনি 2 মিনিটের মধ্যে শেষ। ফিলিস্তিনের মধ্যে মায়ের কেন খাইতেছি? মাকড়সার জাল হওয়ার কারণে।
বুয়ুত লাবাইতুল আনকাবুত, আমার আল্লাহ বলছেন সূরা আনকাবুতের মধ্যে, তো সবচেয়ে জীর্ণ শীর্ণ দুর্বল ঘর হচ্ছে মাকড়সার ঘর। মাকড়সার ঘর 2 সেকেন্ডের মধ্যে আপনি বরবাদ করে দিতে পারছেন। উম্মতে মুসলিম, আমি আপনার কথা বলছি, আমার কথা বলছি, আমার ঘর থেকে যদি আল্লাহ আল্লাহ রসুল সরে যায় তো মনে রাখবেন আমার ঘর আনকাবুত তথা মাকড়সার ঘর। মাকড়সার ঘর যেমন জীর্ণ শীর্ণ, আমারটাও জীর্ণ শীর্ণ হবে। অশান্তি, মানসিক অশান্তি, ডিপ্রেশন, হতাশা আপনার জীবনকে পাগল করে দেবে, আপনি বাঁচতে পারবেন না সোসাইটির মধ্যে। সম্মানিত আমার নবী বলছে, আল্লাহর সুন্নত হচ্ছে যদি সোসাইটির মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, আল্লাহ সেই সোসাইটির মধ্যে প্লেগ দেন, এমন এমন রোগ বালাই দান করবে যেটা আমার নবী বলছে যেটা তোমার পূর্ববর্তী প্রজন্ম কখনো শুনেই নাই। এটা আল্লাহর সুন্নত। অশ্লীলতা বাড়বে, সমাজের মধ্যে রোগ বালাই বেড়ে যাবে, অশান্তি বেড়ে যাবে, অস্থিরতা বেড়ে যাবে। যখন অস্থির হবেন আপনি, কি কি হবে জানেন? অস্থির হওয়ার সাথে সাথে সোসাইটির মধ্যে ক্রাইম বেড়ে যাবে, সোসাইটির মধ্যে ডিভোর্স রেট বেড়ে যাবে, সোসাইটির মধ্যে ড্রাগ ডিলিং বেড়ে যাবে, ক্লাব সংস্কৃতি বেড়ে যাবে। এগুলা সব অস্থিরতার সাথে জড়িত। আপনি আমাদের এই যে জেনারেশন বসে আছে, যাদের 60-70 বছর, তাদের জীবনে যান, তাদের অনেক টাকা ছিল না, রাস্তাঘাট পাকা ছিল না। আজকে তো রাস্তাঘাট চতুর্দিকে বাংলাদেশে, রাস্তাঘাট যেখানেই যান রাস্তাঘাট ডেভেলপ না কোনো, আর এখানে মাটির রাস্তা আছে, ইনফ্রাস্ট্রাকচারাল দিক থেকে অনেক ডেভেলপ, কিন্তু আমরা মানুষের মনুষ্যত্ব হারিয়ে ফেলতেছি দিনের দিন। আপনারা বুঝতে পারছেন? আমাদের যারা, আমি যেগুলো আমরাও দেখেছি 10, 12, 13 বছর আমাদের জীবনে, বাপ দাদারা বসে সমানে গল্প করছে, 5 টাকা নাই পকেটে বাজার থেকে তেল আনার জন্য, কিন্তু কোনো ভিতরে কোনো টেনশন নাই। আজীব এক তাওয়াক্কুল, এক তরকারি দিয়ে ভাত খেয়ে শান্তি, আপনি এখন 10 তরকারি দিয়ে ভাত খেয়ে শান্তি পাচ্ছেন না। ঘরের মধ্যে কত গালাগালি, লবণ হয় নাই, তেল হয় নাই, কিচেনের মধ্যে গিয়ে কখনো পাক করে দেখিয়ে। এই জন্য প্রত্যেক ছেলের এক দরকার 2 বছর গিয়ে বিদেশে থেকে আসা, তারপরে বুঝবে কিচেনের কাজের মজা কিরকম। আপনারা বুঝতে পেরেছেন? তো আমি আপনাদেরকে বোঝাতে যে জিনিসটা চাচ্ছি, আমরা এখন যে পরিস্থিতিতে, আমাদের বাপদাদারা সেই পরিস্থিতিতে ছিল না, ভিতরে শান্তি ছিল, নামাজের সময় নামাজ পড়েছে, সত্য কথা ছাড়া বলে নাই, মুখের কথা, শুধু মুখের কথায় দুনের পর দুন জায়গা বিক্রি করে দিয়েছে, কোনো সিগনেচার নাই। আমি আমার বাবাকে বলতে শুনেছি, জবান দিয়ে দিয়েছে দুনিয়া উল্টে গেলেও হবে না। ইয়া এখন দুনিয়া, আমি হুজুর হয়ে দুনিয়া বাকি মানুষ বাদ দেন, টাকা নিয়েও সাইন করেও বলতেছি করি নাই, বলতেছি না। তো এটা সত্যের যুগ হইল। আল্লাহর ধরতির নিয়ম হচ্ছে সততা থাকবে, শান্তি থাকবে। সততা নাই, যেই সততা উঠে গেছে, আমার দাদাদের যুগে এটা ছিল, বাবাদের যুগে এটা ছিল, সব রেট কম ছিল, ক্রাইম কম, ডিভোর্স কম, ড্রাগ ডিলিং কম, ক্লাব কম। যেই আমাদের যুগে বেড়ে গেছে, তিন জিনিস বেড়ে গেছে। আপনি যদি কমাতে চান তো এখানে কমাতে হবে। কি জিনিস কমাইতে হবে? ধর্ম চর্চা বাড়াতে হবে।
কোন জায়গা থেকে? মা বাবা ঘরে, পাড়া প্রতিবেশীর লোকজন সমাজে, মসজিদের ইমাম মসজিদে, স্কুলের টিচার স্কুলের মধ্যে।